তো হ্যালো এভরিওয়ান, আজকে দুপুরে রান্না শুরু করে দিয়েছি। এখানে আলুটা ভেজে নেবো, একটু লাল লাল করে আলুটা ভেজে নিচ্ছি। আর কি রান্না করছি ভাবছো তো? আজকে রান্না করছি ফুলকপি দিয়ে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে রসা করবো। আর আর কিছুই করবো না, শরীরটা ভালো নেই।
তা হাতে কি মাছ?
কাতলা মাছ। আমাদের বাড়ি রুই কাতলা ছাড়া কোনো কথা হয় না। মা কাতলা মাছ নিয়েছে, এখন বসে বসে পাচ্ছি, মানে রোদে বসে বসে। ওইদিকে আমার বৌদি কাজ করছে, এইদিকে আমি মাছ বাছছি। আর আমার মাছ বাছতে এমনিও তো খুব ভালো লাগে, তারপরে শীতের রোদ, ও ভালোই লাগে বসে বসে।
পিসির কি খাইয়ে দিচ্ছ?
বল কি এরা চিপস
পিসিকে খাইয়ে দাও।
ও খাচ্ছে না। আমি এখন মাছ বাছছি, কাকিমা খাবার কিনে নিয়ে আসবে দোকান থেকে, আমাকে দিচ্ছে এখন খাইয়ে।
কোথায় যাচ্ছিস?
আজকে যাচ্ছি বড় মার চরণে, বড় মা ডেকেছে এখন আমাদের, তাই সকাল সকাল বেরিয়ে পড়লাম বড় মার কাছে যাওয়ার জন্য।
ভাবতেও পারিনি যে আমরা আজকে মায়ের কাছে যাব। হঠাৎ করে আমাদের এটা মাথায় আসলো যে মায়ের কাছে যাব যাব করে যাওয়া হচ্ছে না। তারপরে দেখলাম হঠাৎই মা আমাদেরকে ডাকলো যে আসবি আসবি করছিস, আসছিস না।
তো আমাদের এখন কল্যাণী স্টেশন থেকে টিকিটটা কাটা হয়ে গেছে, এখন যাব ট্রেনের জন্য অপেক্ষা করবো, দেখি কটার সময় ট্রেন আসে। তোমার জন্মদিনে তো তুমি আমাকে এখানে নিয়ে আসলে, আবার সামনে আমাদের একটা স্পেশাল দিন আসছে, কি বলতো?
ঠিক আছে। কি দিন?
এমা কি দিনও আমাকে জিজ্ঞাসা করছে কি দিন, সেখানে কোথায় নিয়ে যাবে, মানে তখন কোথায় নিয়ে যাবে?
ও বিবাহ বার্ষিকী আমাদের। আসুক দিনটা।
নাম
তো এখন হঠাৎ যাচ্ছি আমরা একটু ড্যান্স দেখছে। আমি আসলে ড্যান্স দেখতে চাই না, তো আজকে কি মনে হলো তাই মনে করলাম যে বাড়িতেই আছি, তাহলে যাই একটু মামার বাড়ির ওইদিকে ড্যান্স হচ্ছে, তাই যাচ্ছি দেখতে,
ড্যান্স শিখতে যাচ্ছি। এটা আমার কফি, মানে হট কফি, আর এটা হচ্ছে কোল্ড কফি আমার বরের জন্য বলছে। এরকম আমারটাই ভালো।
জানি জানি একটু লেট হয়ে যাচ্ছে ভিডিওটা পোস্ট করতে, তো তোমাদেরকে বলতে জানিয়ে দিই এটা আমার বরের জন্মদিনের ভিডিও ছিল, যেটা আমরা ছোট একটা সারপ্রাইজ অ্যারেঞ্জমেন্ট করেছিলাম। তো সেদিন ছিল রাতের বেলা, তো আমি আমার দাদা বৌদি মিলে প্ল্যান করলাম যে ওকে একটু সারপ্রাইজ দেওয়া যায়, তাহলে ও তো বাড়িতে ছিল, কিভাবে দেবো? তো আমি বললাম তুমি একটু বাজারে যাও না। সেই মুহূর্তে আমি আর দাদা বৌদি রেডি হয়ে গেলাম ছোট একটা কেক আনতে। তো কেক টেক নিয়ে এসে আমরা এদিকে মানে লুকিয়ে রেখেছিলাম প্রথমে, ও ঘুমানো, তো ও ঘুমিয়ে যায়, ও শুতে শুতে না ঘুমিয়ে যায়। তারপরে আমি আমার বৌদিও ঘুমানোর প্ল্যান, মানে একটু ঘুমানোর চেষ্টা করেছিলাম কিন্তু আমরা ঘুমাইনি। তারপরে আমরা এক এক করে সবকিছু অ্যারেঞ্জমেন্ট করে নিয়ে ওকে ডাকছি, আর ও তো ঘুমের পাগল, উঠতেই চাইছে না, খুব করে ওকে তুলে নেওয়া হয়েছে।
আজকে আমার বরের বার্থডে, আর এখন আমি দাদার বৌদি মিলে বেরোতে যাচ্ছি, মানে আমাদের কোনো সিম্পল ডেকোরেশন হবে। তো এখন বাজে দশটা বাহান্ন, ও পুরো ঘুমে মত্ত। তো আমরা যখন ঠিক বারোটা বাজবে তখন ওকে ডেকে নিয়ে আসবো, তার আগে ডেকোরেশনটা করে নিই।
Happy birthday my husband. ভালো থাকো, সুস্থ থাকো, আর ওই একটু করে কথা বললেই রেগে দাও, ঝগড়া করো, আবার ভালোবাসো। খুব খুব ভালো। আমরা সবাই মিলে এসেছি মাদার্স ডে। এই যে ওই যে ওরা কোনো রেসপন্স দিচ্ছে না, তার জন্য আমি বলে দিচ্ছি। এই যে একজন জল ঢালছে, কি যেন হানি সিং, হানি সিং জল ঢালছে। আমরা হলাম বাঙালি, তাই আমরা হাত দিয়ে সার্ভ করি।
খেয়ে বল কেমন লাগছে?
তোমার আগে পাঁচটা মানে পাঁচ মিশালি আর থালি দেওয়া হলো, তাই তো? এবার রাইস। একটা তোমার একটা নারকেল দেখাচ্ছি, এটা হচ্ছে মাদার সাথে। কত সুন্দর সিস্টেম করেছে মাদার সাথে। এবার আরেকটা করে আমি হাতটা শুকাবো, দেখো দারুণ সিস্টেম করেছে। আজকে আমাদের বাড়িতে কার্তিক পুজো হচ্ছে, আর এখন খিচুড়ি রান্না হচ্ছে। আমি তো আজকে এইটুকুনি করছি, আর দাদা করছে, এই যে আমাদের দাদা, আমাদের বাড়ির বড় ছেলে, ঠিক আছে, মানে জেঠু দাদা এখন রান্না করছে, মানে খিচুড়ি হবে এটা। আর ওখানে পুজো হচ্ছে, চলো তোমাদের এবার পুজো জায়গা। তো এখন যাচ্ছি আমরা একটু ঘুরতে, আর কি কারণে ঘুরতে যাচ্ছি সেটা তো এখন বলা যাবে না, আগে ঘুরে আসি, কাজটা সম্পূর্ণ করে আসি, যদি কাজটা সম্পূর্ণ হয় তারপরে তোমাদেরকে বলবো।
হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আর আমিও ভালো আছি। আমি গিয়েছিলাম বাবার বাড়ি, তো বাবার বাড়িতে প্রায় দু তিন দিন থেকে এখন আমি বাড়ি ফিরি। তো বাড়ি ফেরার সময় একটু গিয়েছিলাম দাদার দোকানে, তো তাহলে একটু রসমালাই টেস্ট করে আমি প্রথমে বলেছিলাম, তারপরে দেখলাম যে করলো, তাহলে দাদা তখন বললো খেয়ে নি।
দাদা বলছে দাদা করে দেখ, খাবো না।